আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজ এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে শবে বরাতের নফল নামাজ পড়ার নিয়ম নিয়ে আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই নফল নামাজ অন্যান্য নামাজের মতোই দুই দুই রাকাত করে আদায় করতে হয়। এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই। সাধারণভাবে যেমন নামাজ পড়া হয় তেমনভাবে পড়লেই হবে। তবে শবে বরাতের নফল নামাজ পড়ার কিছু উত্তম পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যা বুজুর্গানের দিন বলে আছেন। আপনি যেইভাবে সাধারণ নফল নামাজ পড়েন এইভাবেও দুই দুই রাকাত করে পড়তে পারেন। তবে আপনি চাইলে এই পদ্ধতি ফলো করতে পারেন। প্রথমে নিয়াত জানব। মনে মনে নিয়াত করলে যথেষ্ট হবে, তবে মনের সাথে মুখে উচ্চারণ করলে আরও বেশি উত্তম। অনেকে ভেবে থাকেন মুখে উচ্চারণ না করলে হয়তো নামাজ হবে না, এটা ভুল ধারণা। মনে মনে নিয়াত করলেই হয়ে যাবে, তবে মনের সঙ্গে মুখের মিল হলে এটা আরও বেশি ভালো। আরবিতে নিয়াত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতিল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। বাংলায় এভাবে নিয়াত করতে পারেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার জন্য শবে বরাতের দু রাকাত নফল নামাজ আদায়ের নিয়াত করলাম, আল্লাহু আকবার। এইভাবে আপনি মুখে বলতে পারেন। আর যদি আপনি মনে মনে ভেবে নেন শবে বরাতের নফল নামাজ আদায় করছি, তাহলেও যথেষ্ট হয়ে যাবে। শবে বরাতের নামাজ দুই রাকাত করে যত বেশি পড়তে পারেন পড়বেন। নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই যে একশো রাকাতই পড়তে হবে বা পঞ্চাশ রাকাতই পড়তে হবে, এমন কোনো ব্যাপার নয়। আপনি যত পারবেন পড়তে পারেন। ফরজ নামাজ আপনি বেশি পড়তে পারবেন না, যতটা ফরজ ততটাই, কিন্তু নফল নামাজ আপনি যত খুশি পড়তে পারেন, যতটা আপনার ইচ্ছা। নামাজের একাধিক নিয়ম রয়েছে, তার মধ্যে খুব সাধারণভাবে একটি নিয়ম আপনাদের সামনে তুলে ধরলাম, এটা ফলো করতে পারেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর আয়াতুল কুরসি পাঠ করবেন, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। এছাড়া আপনার সুবিধা মতো যে কোনো সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ সহি হবে এবং পূর্ণ নেকি লাভ করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।